बंदा जन्मों का ये।
হ্যাঁ থাকলাই দু হাজার এক ওখানে তুলবি ফটোটা। Hi guys, good afternoon, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে তোমার মানে যেটা বাসি বিয়ে হয় সেই দিন। তো বাসি বিয়ের দিন চলো, আমি না কাকিমা আছে ওখানে আর কি ভাইয়ের সাথে, তো কাকিমাকে বলেছি ছোট্ট একটুখানি ক্লিপ করতে। তো যদি আমি ওই ক্লিপটা পাই এটা অ্যাড করে দিচ্ছি, মানে sindur dan এর যে পর্বটা ওটা কাকিমাকে বলেছি, আশা করছি কাকিমা করেছে। তো চলো তোমরা ওটা দেখে নাও, তারপর আমি আসছি এসে মানে বউ যে ঢুকছে ওইটা তোমাদের সাথে শেয়ার করব, কেন কি বউ এখনও ঢোকেনি, ঢুকবে একটু পরে। তো ততক্ষণ ওই ক্লিপটা তোমরা দেখে নাও। সবাই একদম রেডি রেডি, বুঝতেই পারছো চিৎকার হচ্ছে, বউ আসবে, এদিকে ঢোকাঢুকি হবে। তো চলো তোমরা ততক্ষণ ওইটা দেখে নাও, আর বউ আসুক আমি ওইটা আবার দেখাবো। বধূবরণ যেগুলো হয় সেগুলো সব ক্লিপগুলো দেখাবো, তোমরা দেখতে থেকো স্কিপ না করে।
সিন্দুরং মঙ্গলং বস্তু রমণী শির ভূষণং ইত মঙ্গল সিন্দুরং নববধূ পিন্নুমান। আবার আমার একটু রেডি দাও, রেডি করে দাও একটু।
Hi, welcome. লা লা বকে না বকে না বকে।
সোরার বিয়ে হবে নাই দু হাজার এক, দু হাজার এক।
হ্যাঁ, পয়সা পয়সা চাই কিন্তু।
হ্যাঁ লে দি দে,
ও দেখবেন একবার, একবার ধরে দেখুন এদিকে, একটু ধরুন, এদিকে দেখুন।
ছেড়ে দাও, থাকো এবার লাই মৌ চলে আয়, থাক একটু।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরেকটা দাঁড়ান।
হ্যাঁ থাকলাই। দু হাজার এক কে আছে, কে আছে, কে আছে, কে কাকিমা নাকি? কাকিমা কই, কাকিমা কই?
দিলে বড় মতন দিতে হইতো।
হ্যাঁ বড় লয়, এটাই থাক, আমরা একটু মায়া করি তো। দাঁড়া একটু কই। কে বৌদি ঠিক জায়গায় চলে গেছে। এই তাহলে তাহলে আমাদের কত কত পাওনা পেলাম? এই আমরা কত পাওনা পেলাম? হ্যাঁ এ কত দু হাজার একে কবুল হয়েছে।
সুমামের কাছ থেকে নিয়ে নেবে।
হ্যাঁ
তোমাকে ওইখানে ছেড়ে দিয়েছে যখন, ওইটা তুমি এখানে দিয়ে দিবে, ব্যাস হয়ে গেল।
যাও, আজ থেকে উদ্বোধন হয়ে গেল ঝাঁটা ধরা।
দেখো সকালবেলায় আমরা এখন ওই বালিশের যে কভার টভারগুলো হয় ওগুলো সব রেডি করছি, কেননা আজকে তো খাট রেডি করতেই হবে, যেহেতু খাটটা মানে গোছানো হবে আর কি, সাজানো গোছানো হবে। আর এগুলো সব সেটিং করেছে দাদা টুইন ভাইদেরকে নিয়ে। মানে দাদা এইসব জিনিসে পারদর্শী, তোমরা আমার ভিডিওতেও দেখেছো যে এইসব জিনিসে পারদর্শী। তো দাদা টুইন ভাইদেরকে সঙ্গে নিয়ে এটা সেটিং করেছে। বাট এইগুলো সব ঠিকঠাক হবে, তোমাদেরকে একটু পরে আবার সেটা দেখাবো। এখন আমি আর বোন মিলে একটু ওইসবগুলো গুছিয়ে নিচ্ছি।
যেহেতু বুঝতেই পারছো যে আর কালকে কিচ্ছু হবে না, কালকে তো সব কিছু একদম মানে টান টান অবস্থা। তো যতটা সম্ভব আজকে গুছিয়ে রাখার চেষ্টা করছি আর কি। তো চলো আরও নেক্সট কি আসতে চলেছে অপেক্ষা করছে তোমাদের জন্য, দেখতে থেকো।
ঠিক আছে, ও তো আড়াইটার সময় আসবে।
টোটাল কটা পাতা? দুটো পাতা নাকি?
আর বিয়ে করবি?
না না,
আর বিয়ে করবি?
আর একবার ধুয়ে কি?
মাথা মাথা পাগল করে দিচ্ছি বিয়ে বিয়ে করে।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই রাখলাম। তো বাকি নেক্সট পার্ট খুব জলদি আসতে চলেছে, মানে রিসেপশন ব্লগ। তোমরা জানি অনেকেই ওয়েট করে আসো।